দেখুন তো বন্ধুরা আজ কি বানিয়েছি, চলুন একটা ভেঙে দেখাই। এই দেখুন তো কত সুন্দর, আকর্ষণীয়, লোভনীয়। তাহলে আপনারা ভিডিওটা পুরোটা দেখে নিন, আর ভিডিওটা দেখতে শুরু করে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যে কেমন লাগলো আপনাদের রেসিপিটা।
নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো মুগ ডাল দিয়ে পুলি পিঠে রেসিপি। দেখুন আমি এটা বানিয়েছি সুজি দিয়ে। প্রথমেই দেখুন পরিমাণ মতো সুজি নিয়ে নিয়েছি বন্ধুরা। আপনারা কিন্তু ভিডিওটা পুরোটা দেখবেন, কেউ কিন্তু স্কিপ করে চলে যাবেন না। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করে দিই। এখানে আপনারা তো দেখতেই পেলেন আমি সুজি নিয়েছি, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন আমি একটুখানি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আমি ছোটো কড়াইতেই সুজিটা ঢেলেছিলাম, তার জন্য ভালো মতো কিন্তু প্রথমে একটু সুজিটা নাড়াচাড়া করে নিচ্ছি গ্যাসের আঁচে, ঠিক আছে। এই দেখুন, আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়ে করতে পারেন, ঠিক আছে। আমি সুজি দিয়ে করেছি, আর সুজি দিয়ে খেলে কোনো অসুবিধা নেই বন্ধুরা। এই দেখুন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি এখানে। নুনটা দিয়েও কিন্তু ভালো মতো কিন্তু একটু মিশিয়ে নেব। শুকনো খোলাই প্রথমে নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে আস্তে আস্তে কিন্তু নাড়াচাড়া করতে করতে কিন্তু একটা ডো তৈরি হবে, ঠিক আছে। আর বন্ধুরা বেশি জল দেবেন না কিন্তু, যতটুকু প্রয়োজন ততটুকুই দেবেন, ঠিক আছে। এই দেখুন আমি কিন্তু ভালো মতো কিন্তু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর একটা গামলাতে কিন্তু নামিয়ে নেব, তারপর হাত দিয়েই কিন্তু এটাকে একটি ডো আকারে করে নেব, ঠিক আছে। এই দেখুন এবার আমি ভালো মতো কড়াইটার থেকে তুলে নেব। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। এই দেখুন একটা গামলাতে নামিয়ে নিয়েছি। এরপর কিন্তু ভালো মতো হাত দিয়ে ভালো মতো ঠেসে ঠেসে করে মেখে নেব, ঠিক আছে, যাতে একটি ডো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তবেই কিন্তু আমরা পিঠেটা বানাতে পারবো ভালো করে। হ্যাঁ, এই দেখুন আস্তে আস্তে কিন্তু ডোর আকার চলে আসছে বন্ধুরা। এই যে কে কে আপনারা পিঠে খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু বলবেন। আর এই শীতে আপনারা কি কি পিঠে খেয়েছেন অবশ্যই সেটাও আপনাদের মানে আমার কমেন্ট বক্সে বলবেন আপনারা, ঠিক আছে। এই দেখুন এরপর এটাকে না মানে এই ডোটাকে কিছুক্ষণের জন্য ঢাকা, ওই মোটামুটি আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা এখানে দেখুন মুগ ডালের পুরটাও রেডি করে নিয়েছি। ডালটা সেদ্ধ করে এর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন আর চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন, ওটা অপশনাল, ঠিক আছে। আর এখানে দেখুন আমি আধ ঘন্টা পর কিন্তু এই ডোয়ের দেখুন এবারে কিন্তু হাত দিয়ে আরও ভালো মতো কিন্তু মেখে নিচ্ছি, ঠিক আছে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে ডোটা, একদম সাদা ফকফকা। এই যে এবারে দেখুন একটা একটা করে ছোট ছোট করে লেচি কেটে তারপর কিন্তু আমি এই পুলি পিঠার আকারে কিন্তু পিঠেটা গড়ে নেব, ঠিক আছে। এই দেখুন প্রথমেই একটু গোল গোল করে নিচ্ছি, তারপর হাত দিয়ে আরেকটু গোল গোল করে এবারে দেখুন হাতের মাধ্যমেই কিন্তু একটু বড় করে নেব লেচিটাকে, তারপরে মুগ ডালের পুরটা দিয়ে একটি পুলি পিঠার আকারে গড়ে নেব। এই দেখুন একটি চামচ দিয়ে আমি ওই মুগ ডালের পুরটা নিয়ে নিচ্ছি, এবারে দিয়ে দিলাম। এবার ভালো মতো কিন্তু এটাকে দেখুন ভিতরে দিয়ে তারপর কিন্তু চারিদিকটা মুড়ে নেব। এটার জন্য কোনো জল ব্যবহার করতে হবে না, এমনিতেই যেহেতু এটা সুজি তার জন্য এমনিতেই কিন্তু এটা লেগে যাবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এই দেখুন আমি আরও একটা আপনাদের সামনে বানিয়ে দেখাবো। এই দেখুন চারিধারটা ভালো মতো মুড়বেন বন্ধুরা, নাহলে যখন সেদ্ধ করবেন বা ভাপাবেন তখন কিন্তু ফেটে যাবে, মানে চারিদিকটা আর কি খুলে যাবে, তার জন্য সাবধানে করবেন, ঠিক আছে। এই দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর একটা করে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন নিয়ে নিয়েছি একদম প্রথমের পদ্ধতির মতোই গোল গোল করে নেব, তারপরে হাতের সাহায্যে একটু বড় করে নেব গোল করে নেওয়ার পর, ঠিক আছে। কে কে আপনারা পুলি পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু বলবেন। আর বন্ধুরা যারা মিষ্টি পিঠে মানে নারকেল দিয়ে বা দুধের চাচি দিয়ে অতটা পছন্দ করেন না, তারা কিন্তু এইরকমভাবে কিন্তু ঝাল ঝাল করে মুগ ডাল দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন ঝাল পুলি পিঠে, ঠিক আছে। এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আরেকটাও কিন্তু আমি ভালো মতো কিন্তু বড় করে নিচ্ছি লেচিটাকে। এবারে আবারও মুগ ডালের পুরটা দিয়ে মুখটা বন্ধ করে দেবো চারিধারে, ঠিক আছে। এই যে এই দেখুন আপনাদের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা আমি কিন্তু রোজই লাইভে আসছি, আপনারা কিন্তু অবশ্যই আমার লাইভে জয়েন করে কমেন্ট করবেন যে আমার লাইভের রান্নাগুলো আপনাদের কেমন লাগছে আর আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছে, ঠিক আছে। আর বন্ধুরা নতুন ভিডিও আপলোড হয়ে গেছে, ঠিক আছে, পালং শাকের নতুন রেসিপি আপনারা অবশ্যই কিন্তু দেখে আসবেন। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সবগুলো হয়ে গেছে। চলুন এবারে ভাপানোর জন্য দেখুন একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, ঠিক আছে। এবারে এই ঝাঁঝরির মধ্যে সবগুলো কিন্তু মানে সবগুলো নয়, কিছুটা দেবো, আবার মানে একটু পরপর করে করবো, ঠিক আছে। সবগুলো তো একসাথে দেওয়া সম্ভব না বন্ধুরা, যেহেতু ছোটো ওই ঝাঁঝরিটা। প্রথমে একটু তেল মাখিয়ে নিচ্ছি যাতে ওই ঝাঁঝরির মধ্যে লেগে না যায়, ঠিক আছে। এই দেখুন তেল মাখিয়ে নিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি তিন চারটে করে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন বসিয়ে দিলাম, গরম জল আগে থেকেই বসিয়ে রেখেছিলাম। এবারে আমি কিন্তু মোটামুটি সাত থেকে আট মিনিট করে নেব, ঠিক আছে, মানে ভাপিয়ে সাত থেকে আট মিনিট ভাপাবেন, বেশি ভাপাবেন না। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে না। চলুন এরপর নামিয়ে নিচ্ছি, ঝুড়ির মধ্যে নামিয়ে নিচ্ছি, মানে ঝাঁঝরি ঝুড়ির মধ্যে নামিয়ে নিচ্ছি, ঠিক আছে। একটু ঠান্ডা হলে তারপর কিন্তু প্লেটের মধ্যে সার্ভ করে দেবো, ঠিক আছে। এই দেখুন সবগুলো নামিয়ে নিচ্ছি, আবার আরও একবার দিয়ে দিচ্ছি চার পাঁচটা করে, ঠিক আছে, যাতে হয়ে যায় তাড়াতাড়ি বন্ধুরা। এই দেখুন এই ছোটো এরকম ঝাঁঝরি হলে সমস্যা হয়, সবগুলো তো একসাথে দেওয়া যায় না, কয়েকটা কয়েকটা করে দিতে হয়। এই দেখুন আবারও বসিয়ে দিয়েছি, আবারও কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবারে দেখুন হয়ে গেছে, আবারও সাত আট মিনিট পর হয়ে গেছে। এবারে ঢাকাটা খুলে নেব। এই দেখুন এগুলোও কিন্তু নামিয়ে নেব। এই দেখুন প্রথমেরগুলো কিন্তু আমি প্লেটে মানে শিফট করে দিয়েছি, তারপর আবারও ঝুড়িতে নামিয়ে নিয়েছি।
এরপর ঠান্ডা হয়ে গেলে এই দেখুন আবারও প্লেটে কিন্তু রেখে দিচ্ছি। এই দেখুন সবগুলো কিন্তু হয়ে গেছে বন্ধুরা, কত সুন্দর লাগছে না দেখতে। চলুন আপনাদের একটা ভেঙে দেখাই। আপনারা তো ভিডিও শুরুতেই দেখতে পেয়েছেন আমি ভেঙে দেখিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই কিন্তু ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের আরও বেশি ভালো লাগে তবে কিন্তু আপনারা আপনাদের আত্মীয় পরিজনদের সাথে কিন্তু শেয়ার করতে পারেন, ঠিক আছে? এই দেখুন তাহলে বন্ধুরা আজকের মতো আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আপনাদের সাথে কথা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। সবাই নিজেদের খেয়াল রাখবেন আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন, তাহলে ভিডিওগুলি আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে।